বিদ্যাবধূ জীবনম, মানে এই নাম প্রভুর মাধ্যমেই সমস্ত বিদ্যা লাভ করা যায়। কিন্তু আমরা ভালো করে জপ করি না, অন্য মনস্ক হয়ে জপ করি। দেখা গেল ক্লাস চলছে, সেখানেও জপ করছি, টিভি দেখছি, তার মাঝখানে জপ করছি, কে ঝগড়া করছে শুনছি, জপ করছি। তো জপটা ভালো করে করতে হবে, সেই জপটা আমরা ভালো করে করি না, তার জন্য কি হয়, ভক্তি জীবনে অগ্রগতি লাভ হয় না। আমরা নিজেরা চিন্তা করি বা বিশাল জপ আমি করে ফেলেছি, কিন্তু অন্যমনস্ক হয়ে সেখানে জপ তো হয় না, আরও দেখা যাচ্ছে অপরাধ করছি। অমনোযোগ সহকারে জপ করা বা দুদিকে মন দেওয়া মানে 11 নম্বর নাম অপরাধ। শুধু নাম করলে হবে না, আচার্যরা বা গৌরাঙ্গ মহাপ্রভু যে পন্থা দিয়েছেন সে পন্থাটাও আমাদের পালন করতে হবে, তাহলে আমরা নাম প্রভুর কৃপা লাভ করতে পারবো। তাইভাবে মনোযোগ সহকারে শ্রবণ করা, তাহলে বিদ্যাবধূর যে জীবন স্বরূপ, এই যে নাম, আর নামের মাধ্যমেই জীব খুব তাড়াতাড়ি ভগবত ভক্তির মার্গে অগ্রগতি লাভ করে। আর এই হরিনামের মাধ্যমে কি আছে? আনন্দ অম্বুধি বর্ধনম, যে আনন্দ, যে এমন আনন্দ এক সমুদ্রের মতো। প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনম, স্বর্গের অমৃত লাভ করবার জন্য দেবতা অসুর কত চেষ্টা করেছিল, কিন্তু সেই অমৃত মাত্র 10,000 বছরের জন্য। আর গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের কৃষ্ণ ভাবনামৃতের যে অমৃত, তা বলা হচ্ছে পূর্ণামৃত আস্বাদনম, যে পূর্ণ অমৃত, যে অমৃত আস্বাদন করলে জন্ম মৃত্যু জরা ব্যাধি জয় করা যায়। সর্ব আত্মসপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। সেই জন্য আমাদের কি করতে হবে? সর্ব আত্মসপনং, সব কিছু ভগবানের চরণে সমর্পণ করে তার দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের চরণে সমর্পণ করে তার নাম জপ করতে হবে।